যে মানুষ যেটা, এটা আমার ব্যক্তিগত জার্নি, আপনার সাথে শেয়ার করতে পারবো না।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢাকায় সিনেমার আলোচিত নায়িকা অপু বিশ্বাস সিনেমাঙ্গনে যেমন তিনি শিরোনামে থাকেন, ঠিক তেমনি রাজনীতির মাঠেও পদচারণা করে নাম তুলেছিলেন আলোচনায়। আওয়ামী লীগ সরকারের আমলে সরকারি অনুদানের সিনেমা থেকে শুরু করে সংরক্ষিত আসনে এমপি হওয়ার দৌড়ঝাঁপ সবখানেই ছিল অপুর সরব উপস্থিতি। শেখ হাসিনার চরিত্রে হাসু নামে সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন তিনি। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর সেই চরিত্র আর করতে চান না অপু বিশ্বাস। এরপর তিনি দাবি করেছেন রাজনীতি তার জীবনে একেবারেই নেই। কিন্তু এই চিত্রনায়িকাকে এবার দেখা গেল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর মঞ্চে। কুষ্টিয়ার কুমারখালীতে বিএনপির ওই অনুষ্ঠানের যোগদানের ছবি প্রকাশ্যে আসতেই অপুর রাজনৈতিক অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল চর্চা। আর এই চর্চা আরও একটু এগিয়ে দিলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি। শুক্রবার রাত আটটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে একটা পোস্ট দেন পরীমনি। সেখানে তিনি অপু বিশ্বাসের রাজনীতির সঙ্গে ধর্ম পালনের বিষয়টি টেনে এনে তাকে কটাক্ষ করেছেন। যদিও পোস্টে কারো নাম উল্লেখ করেননি পরীমনি, তবে নেটিজেনদের বুঝতে বাকি নেই যে পরীমনি পোস্টটি অপু বিশ্বাসকেই ইঙ্গিত করে দিয়েছেন। কারণ সাম্প্রতিক সময়ে একমাত্র অপু বিশ্বাসকেই দেখা গেছে বিএনপির মঞ্চে, যে একসময় আওয়ামী লীগের হয়েও সক্রিয় ছিলেন। অন্যদিকে বিপরীত ধর্মে বিয়ে করেও আলোচিত এই নায়িকা। তাই পরীর পোস্ট যে অপুকে ঘিরেই তার বলার অপেক্ষা রাখে না। নিজের পোস্টে পরীমনি লিখেছেন, আগে ছিল ছয় মাস হিন্দু আর ছয় মাস মুসলিম, এখন ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি। পোল্টিবাজ, সুবিধাবাদী কারে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন। বাপ রে বাপ, কি জিনিস এটা। এর আগে বৃহস্পতিবার দুপুরের পর চিত্রনায়ক নীরব হোসেনকে সঙ্গে নিয়ে কুষ্টিয়ার খোকসায় আয়োজিত বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে তিনি শোডাউনে অংশগ্রহণ করেন এবং ভোজন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেন। সেখানে তিনি বক্তব্যও দেন। এই ঘটনা নিয়ে বিতর্কের ঝড় উঠেছে, কারণ অপু বিশ্বাস আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। দুইবার দলটির মনোনয়নও চেয়েছিলেন, কিন্তু পাননি। ফলে তার বিএনপির অনুষ্ঠানে যাওয়া নিয়ে বড়সড় বিতর্ক শুরু হয়েছে বলে জানা গেছে।